রে ভাই, দুইটি ঘন্টা বৃষ্টি নামছে। দুইটা ঘন্টা বৃষ্টি নামার কারণে দেখা গেছে কোথাও যেতে পারিনি এবং এখন চেষ্টা করছি একটু একটু করে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাওয়ার জন্য। তার কারণ যে দেখা যায় আপনি আমি যদি কোথাও যেতে চাই তাহলে কিন্তু দেখা গেছে বৃষ্টির কারণে কোথাও ওইভাবে যাওয়া সম্ভব হয় না। কিন্তু এখন আমি চলে যাচ্ছি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে যে বৃষ্টিটা নামার পরে মানে ঠান্ডা একটি আবহাওয়া, সেই আবহাওয়া থেকে মানে গাছপালাগুলি কিন্তু অনেক সুন্দর লাগছে। কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে তা আমি জানি না, কিন্তু তারপরেও দেখা যায় আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি যে দেখেন চতুর্দিকে শুধু গাছ আর গাছ, এত সুন্দর মানে তা বলাবিহীন। মানে এই পরিবেশটি একমাত্র যারা দেখেছেন একমাত্র তারাই কিন্তু সেই উপভোগটা করতে পেরেছেন এবং কি উপভোগ করে একে অপরের পাশে থাকার চেষ্টা করছেন। আমিও চেষ্টা করছি আপনাদের মাঝে থাকার জন্য। এত সুন্দর একটি জায়গা দেখেন, বৃষ্টি কিন্তু এখন পর্যন্ত কিন্তু মানে ডাকছেন, যে কোনো মুহূর্তে দেখা গেছে বড় ধরনের বৃষ্টি আবার হয়তো চলে আসতে পারে, এটা আমার ধারণা। কিন্তু আমি বৃষ্টির ভিতরেও দেখা যায় আপনাদের মাঝে একটু একটু করে বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করছি। আমি চাইবো যে আপনারা সবাই এরকম সুন্দর একটি জায়গা উপভোগ করবেন। তার কারণ আমরা দেখা গেছে প্রতিনিয়ত এরকম সুন্দর একটি জায়গা যদি দেখা যায় আপনি আমি দেখতে পারি, তাহলে কিন্তু আপনার কাছে ভালো লাগবে এবং আপনার ফ্যামিলির কাছে ভালো লাগবে। আপনারা সবাই চলে আসুন যে ফ্যামিলি নিয়ে এরকম একটি সুন্দর একটি জায়গায় ঘোরার জন্য। তার কারণ ঘুরতে হলে দেখতে হলে এরকম কিছু সুন্দর জায়গা আপনার দেখার প্রয়োজন আছে। তার কারণ আপনি আমি যখন এরকম সুন্দর জায়গা খুঁজবো এবং কি বুঝবো তখন কিন্তু দেখা গেছে আপনার কাছে ভালো লাগবে। আর সেই ভালো লাগা মুহূর্তটা আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তার কারণ এই যে দেখেন যে কত রকমের কত গাছ, মানে প্রাকৃতিক সৌন্দর্য যেটা বলে সেই সৌন্দর্যটা কিন্তু এত সুন্দর লাগছে, মানে না দেখলে কেউ অরিজিনালি বুঝতেই পারবে না যে এই জায়গাটি কত সুন্দর। আর সুন্দর মুহূর্তটাই আমি সবসময় বেছে নেওয়ার চেষ্টা করি। তার কারণ আমরা দেখা যায় অনেক সময় অনেক বন্ধুদের মাঝে সেই সুন্দর জায়গাগুলি দেখা গেছে কাউকে দেখানোর চেষ্টা করি না। এবং এত সুন্দর একটি জায়গা, এই জায়গাটি মানে মানুষ যখন আসে তখন মানুষ বুঝতে পারে যে এই জায়গাটি কত সুন্দর, কিন্তু যারা এ পর্যন্ত এখানে আসেনি তারা কিন্তু সেই জিনিসটি বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে এরকম সুন্দর জায়গাগুলি আপনারা সব সময় বেছে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ভালো লাগা মুহূর্তটাই সকল বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ আমরা চাই যে সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ সকল বন্ধুরা সবাই যেন উপভোগ করার চেষ্টা করে। আর কিছু কিছু বিষয় আছে যে দেখা যায় আমরা অনেক সময় অনেক বন্ধুদের মাঝে দেখা গেছে অনেক চিন্তাভাবনা করে থাকি, সেই চিন্তাভাবনার কারণে দেখা গেছে আমরা সেই লোকেশনগুলি খুঁজে পাই না, খুঁজে না পাওয়ার কারণে দেখা গেছে আমরা কোনো সময় ভালো যে প্রাকৃতিক সৌন্দর্য জায়গাটি সেটা কিন্তু আমরা কোনো সময় কাউকে দেখাইতে পারি না। তাই আজকের যে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।